তো গাইজ তোমরা আমাকে এখন সাপোর্ট করো না, কারণ আমি তো স্ক্রিপ্ট ভিডিও বানাই না, ওই কারণে তোমরা আমাকে ভুলে গেছো। তো গাইজ আমার যদি আমাকে ভালোবাসে থাকে আমার এই চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আমি তো হ্যাক ইউজ করি না, আমি রিয়েল গেম প্লে করি, তোমরা তো দেখছোই। তো তোমাদেরকে আর কিছু বলবো না। এই এই আমার এই ভয়েস দিবে এই কারণ বুঝতে তো পারতেছো। তো গাইজ আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, কারণ আমার অনেক বড় স্বপ্ন, আমি বড় ইউটিউবার হব, ওটাই স্বপ্ন আর কি,
I trained myself for this on Bermuda.
Head there.
কিছুই না। তোমাদের এটা আর কি ছিল গাইজ। তোমরা তো আমার অডিয়েন্স সামনে এটার দায়িত্ব আর কি বলবো তোমাদেরকে। তো প্লিজ গাইজ আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আমি কি বলবো, আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো তো হ্যাক হ্যাক ইউজ করি তোমার এই স্ক্রিপ্ট ভিডিও বানাচ্ছি।
First blood. Double kill.
কি বলবো গাইজ, এখানে মানে নেটের অবস্থা এতই খারাপ যে ম্যাচ পর্যন্ত হেরে যাচ্ছি guys.
Time to get some pizza and regroup.
Already ওরা এক রাউন্ড নিয়ে ফেলছে গাইজ। আজকে আমার এই ভয়েস দিবে এটাই কারণ, কারণ তোমরা তো এখন আমার সাপোর্ট দাও না, কারণ আমি স্ক্রিপ্ট ভিডিও বানাই না, ওরা তো বানায়, ওরা হ্যাক ইউজ করে বানায়, ওদের তো আমি আর কিছু বলতে পারবো না। অনেক ইউটিউবারের স্বপ্ন থাকে ওরা বড় ইউটিউবার হবে, এখন তো আমার আর কিছু বলার নাই। মানে নেটের জন্য খেলতে পারতেছি না গাইস। তোমরা আমাকে বট বলো, এসে যদি বট হয়ে থাকে আমার কম সিওডিটা দিয়ে যাবো, তোমাদের গাইড করে আমি কোন জিতে কোন হারে।
First blood.
তোমরা আমাকে বট বলছো বলতেছো না, ওটার উদ্দেশ্য উচিত শিক্ষা দেবো তোমাদের।
Help me.
তাই মনে হয় আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করছো তো
Double kill.
একটু এটুকুই বলার ছিল আমাকে তোমাদেরকে, আর কিছু বলতেছি না তোমাদেরকে।
Time to get some pizza and regroup.
আমার এটুকুই বলার ছিল, যা ছিল আমি বলে দিয়েছি।
I need equipment.
আর তোমার তো গাইস, আমার বেশি বেশি সাপোর্ট করো গাইস। আমার দুই হাজার, তিন হাজার, চার হাজার যত সাবস্ক্রাইবার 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 কমপ্লিট করে দাও। তো গাইস, আমার আর কিছু বলার নাই।
First blood. Triple kill.
Time to get some pizza and regroup.
Thanks.
Help me!
Double kill.